পোল্যান্ডের রাজধানী ওয়ারসতে আয়োজিত হয়ে গেল আন্তর্জাতিক চোপিন পিয়ানো প্রতিযোগিতার ১৯তম আসর। মর্যাদাপূর্ণ এই প্রতিযোগিতার নামকরণ করা হয়েছে বিখ্যাত পোলিশ সুরকার ফ্রেডরিক চোপিনের নামে। শত বছরের পুরনো এই আয়োজনটি প্রতি ৫ বছর অন্তর ১৭ অক্টোবর সুরকার চোপিনের প্রয়াণ দিবস স্মরণে অনুষ্ঠিত হয়। এবারের ১৯তম আসরে অংশ নেন ৮৪ জন প্রতিযোগী, যাদের সবার জন্ম ১৯৯৫ থেকে ২০০৯ সালের মধ্যে। তবে এবারের আসরে বিভিন্ন দেশের অংশগ্রহণ থাকলেও সবচেয়ে বেশি প্রতিযোগী ছিলেন চায়না, জাপান এবং পোল্যান্ডের। আন্তর্জাতিক চোপিন পিয়ানো প্রতিযোগিতার ১৯তম আসরের ফাইনালে অংশ নেন ১১ জন প্রতিযোগী। সবাইকে হারিয়ে দর্শক ও বিচারকদের সুরের জাদুতে মুগ্ধ করে সেরার মুকুট জেতেন ২৭ বছর বয়সী আমেরিকান পিয়ানিস্ট এরিক লু। চ্যাম্পিয়নের পুরস্কার হিসেবে তিনি পেয়েছেন ৬০,০০০ ইউরো ও একটি স্বর্ণপদক।
I'm so grateful for this honor. I'm grateful for all the Chopin lovers around the world who watched online and all the audience here in Warsaw. I'm grateful for the jury to bestow me this honor. And yeah, this is a dream come true, of course.
Champion Eric Lu Curtis Institute থেকে স্নাতক সম্পন্ন করেছেন। ২০১৮ সালে লিডস আন্তর্জাতিক পিয়ানো প্রতিযোগিতাও জিতেছিলেন তিনি। এছাড়া বোস্টন, লন্ডন এবং শিকাগো সিম্ফনি অর্কেস্ট্রা সহ অন্যান্য বাদক দলের সাথে পরিবেশনায় অংশ নেন এরিক। প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছেন কানাডার কেভিন চেন। আর তৃতীয় স্থান অধিকার করেছেন চায়নার জিটং ওয়াং। আমেরিকান পিয়ানিস্ট গ্যারিক ওহলসনের সভাপতিত্বে ১৭ সদস্যের জুরি এবারের আসরের বিচারকের দায়িত্ব পালন করেন।
Eric Lu.
Israt Mukti, One International Desk.